ওহে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাথিয়া গাথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব গলায় গলায়ে বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার খনি খেলার লাগিয়া মুরতি নিত্য নব আপনি মোরে না জানি কি সে রাশে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বাসে। বরষা শরতে বসন্তে শীতে ধনিয়াছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পরেছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কিছু সুন্দর সকল বেজে উঠো সুরে প্রভু তোমার গানে তোমার গানে তোমার গানে কি দেখেছো বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতে কামার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বার বার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যেশুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে এসেছি বারে গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখনো কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন চুম্বন জীবন কুঞ্জে অভিশার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে চির পুরাতন মোড়ে নূতন বিবাহে বাধিবে আমায় নবীন জীবন ডোরে যেন হ্যালো প্রভু তোমার পানে তোমার পানে